আরে বাপু, এ ল্যাব গাই দিয়া এ স্যার কিডা, এ কোনে স্যার?
ও স্যার, স্যার আমাদের এক টন দেওয়া যায় না?
কি ইমানদার আলী সাহেব, এই জায়গায় থামাইলেন কা গাড়ি?
স্যার এই বাড়িটা দেখে মনে হচ্ছে এনে গেলি পরে কাজ হতে পারে, তাই গাড়িটা কি স্থান দেবো?
হ্যাঁ তাই তাহলে স্ট্যান্ড করতে হবে, চলো। মোহাম্মদ সাহেব,
জি স্যার।
এই বাড়িতে কয়টা ঘর আছে এই যে খাতা কলম দেখো তো।
স্যার এই বাড়ি 5টা ঘর আছে স্যার।
এই বাড়ি 5টা ঘর, তাহলে 5টা ঘরে লোক কতজন হতে পারে মোহাম্মদ সাহেব, এটা হিসেব করে বাইর করে দাও।
স্যার
হ্যাঁ ইমানদার আলী সাহেব বলো।
8 জনের নাম তো আমি লিখে ফেলাইছি।
8 জনের নাম লেখিস ঠিক আছে, কিন্তু আমার মতে এই গ্রামের লোকজন কম মনে হচ্ছে। এই যে টন টন চাউল এগুলো বিলেতি তো হবে, এত কম লোক হলে তো হচ্ছে না।
জি স্যার। এই যে টন টন চাল, রিলিফের চাল, এ চাল, এই কটা মানুষের মধ্যে এত চাল কি এরা দিবানে?
হ্যাঁ
আরে বাপু, এ ল্যাব গাই দিয়া এ স্যার কিডা, এ কোনে স্যার?
কি করে বাবু তুমি এই স্যারের তুমি চেনো না? এ স্যার তো খন্দকার মাহবুবুল হক।
আরে বাপু, এ স্যার কি, আর এ স্যারের কাজ কি?
আরে বাপু স্যার তো সংসদের চাইছে স্যার, স্যারের কাছে টন টন রিলিফের চাল আইছে। এই চাল এই যে গ্রামবাসীর মাঝে বিতরণ করার জন্য স্যার স্বয়ং সংসদের তাইকে আইছে।
স্যার আপনি 1 মিনিট বসেন, এই জায়গায় বসেন, দাঁড়ান একটু মুছে দি। দু ছাতা পাঞ্জাবিতে বাতাস হয় নাই, স্যার ঘেমে যাচ্ছে কত, রিলিফি চাইল নিতেই হবে। ও স্যার কিছু এনে দেবো। স্যার আপনি কি খাবেন তাই বলেন, গাছের ডাব আছে, গাছের কলা আছে, গাছের লিচু আছে, আপনার মনে যা চাই তাই খান, শুধু কারেন্টটাই নেই, আপনার ঠান্ডা বাতাস দেবো, প্রকৃতির বাতাস আপনি খান স্যার। আর আমি দিচ্ছি আমার এই হাতে।
চাচা তো দেখতেছি আনে পাগল হয়ে গেছে, আমার এই এতক্ষণ পাত্তা দিচ্ছিল না, মূল্যায়ন করতেছিল না। যখন শুনিছে আমি রিলিফের চাইল দিচ্ছি, কলা খাবা, এ খাবা, তা খাবা, আমার কাছে এ আছে তা আছে, আর এই তো বাঙালি, এই জন্যই কয় এর এই বাঙালি। চাচা আমার কিছু লাগবে না, আমি কিছু খাতি আসিনি, আমি তো রিলিফের চাল দিতে আইছি। আমার অ্যাসিস্ট্যান্ট কোনে গেছে, ওর সাথে একটু কথা বলো।
ওই তো আসতেছে
স্যার।
এখন হচ্ছে যে এই চাচার যে বিষয়টা, এই চাচার বিষয়টা একটু কন্ট্রোল করো।
চাচা বিষয়টা বুঝতে হবে, রিলিফের চাল বোঝেন কেজি কত? 10 টাকা। একজনের 10 কেজির বেশি দেওয়ার কোনো এখতিয়ার নেই, কিন্তু আমার এই স্যারের বিশাল ক্ষমতা। স্যার যদি চাই একজনরে এক টনতে 5 টন চাইলও দিতে পারে।
এখন মনি শোনো, আমি আগের বারে বোর্ড অফিসে গেছিলাম, যাই মেম্বার চেয়ারম্যান গ্যামজাম বাদাই আমার এই চোখ ঠাপাইছে, আমি ঠাপা টাইমে যাতে পারতেছি না। তোমরা বাড়ির কথা যা করে রাখবা করে রাখো, টাকা পয়সা যা লাগে কম বেশি করে আমি দিচ্ছি।
এই তো চাচা লাইনে আসতেছে। চাচা মেম্বার চেয়ারম্যান দুর্নীতিগ্রস্ত লোক, তারা দুর্নীতি করবে, মানুষের চোখ খাবে, মানুষ মার্ডার করবে, করে সব নিজেকে ঝুলিতে ভরবে। এইটে এদেশের ইতিহাস। চাচা আপনি যদি চান, আপনার বোর্ড অফিস তো বোর্ড অফিস, আপনার উঠোনের পরে ট্রাক ঢুকে যাবে।
তাহলে তুমি ট্রাক লাগাও উঠোনে, আর আমি বাস্তা নিয়ে আসি।
তাই চাচা কয় টন দেবো?
দাও 2-3 টন,
কেজি 10 টাকা কিন্তু দিলি হচ্ছে।
আর দুইটা কম নাও, 8 টেরে নাও, আমার তো বেচতে আমি তো খাবো না নে।
আচ্ছা আচ্ছা, 8 টাকা করে টাকাটা রেডি করে নিয়ে আসুক বাড়ির মধ্যে যাইয়ে। আমি স্যারের এপাশতে জেরামি হোক, আমি চাচা তোমার জন্য স্যারের জেরামি হোক, আমি বুঝাচ্ছি তোমার জন্য 3 টন চাল দেয়, তাহলে 3 টন কেজি 10 টাকা করে নিয়ে চলে আসো। স্যারের কাছে যা দরকার আমি স্যারের দেখতেছি।
আচ্ছা আচ্ছা, ওই বোর্ড অফিসে যাই আগের বার এই চোখ ঠকাইছে, এইটুকু চোখ বাইসে গেছে, বাড়ির পথে লেনদেন করবো।
আরে কিস্তির জ্বালা রে ভাই, কিস্তির জ্বালায় আমি বাড়ি থাকতে পারতেছি না রে এক মাস, বড়তের ভাত খাতে পারতেছি না। এই কিস্তির লোক প্রতিদিন গেলি বাড়ি আসতেছে, প্রতিদিন গেলি। আর ওই যে আমার বাড়ির লোকেরা খালি যা তা বগিয়ে যাচ্ছে, এই যে বিপদ যাচ্ছে।
কোনে যাচ্ছে? ওই যে টাইকোট পরা কিস্তি আলা, ধরো ধরো।
আরে কিস্তি লোক
আমরা কিস্তির লোক না, তোমরা দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো।
কি আইছে? ওরা বলে কিস্তির লোক না, ডাকতেছে, চলে যাই যাই শুনে আসি কি করছে।
ওয়ালাইকুম আসসালাম। তাই এই যে আপনারা এই যা দৌড় পাইলেন কিসের জন্য?
আরে স্যার আপনি আর কোয়েন না, আচ্ছা এক মাস আমি আমার নিজের বাড়িতে যাতে পারতেছি না, খালি কিস্তির জ্বালাই। গ্রামে নতুন নতুন লোক দেখলে আমার ভয় রে, আমি করবোটা কি এই জায়গা? আমি আপনাকে দৌড় না মেরে পারবো কি করে? কন তো আমার এই কথাটা,
তাহলে তো অনেক সমস্যার মাঝে দেখতেছি।
বিরাট সমস্যার মধ্যে আছে।
আর আমরা তো কিস্তির লোক না। আর ইমানদার আলী সাহেব, তাহলে বিষয়টা একটু ভালো করে বুঝাই দাও।
জি স্যার।
আপনি কন তো কি হয়েছে খুলে কোন বিষয়টা।
স্যার সম্পর্কে তো আপনার কোনো ধারণাই নেই। স্যার বিশাল বড় অফিসার, স্যারের কাছে টন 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 রিলিফের চাল আইছে, যা স্যার 10 টাকা কেজি দরে লোকজনের মধ্যে বিতরণ করতে পারতেছে, বোঝেননি? আর স্যারের একটা এক্সট্রা ক্ষমতা আছে, মনে করেন এই 10 টাকা চাল কারোর 10 কেজি দেওয়ার বেশি নিয়ম নেই, কিন্তু স্যার ইচ্ছে করলে কয়েক টন দিতে পারে। আর আপনারা যদি মনে করেন যে আপনাদের যে কিস্তির সমস্যাতে বাঁচবেন, এর উপায় আছে, বুঝতে পারছেন? মনে করো যে যত সমস্যা সব একবারে সমাধান।
ও স্যার, স্যার আমাকে এক টন দেওয়া যায় না?
আরে ওঠো ওঠো ওঠো, আমি স্যারের সাথে কথা বলে তোমাদের ব্যবস্থাটা আমি দেখতেছি, তোমরা টেনশন নিয়ে না, দেখতেছি। বিষয়টা হলো তাহলে যেহেতু তোমরা এক টন চাইছো, তোমাকে এক টন দেওয়া হবে, কেজি প্রতি 10 টাকা করে নিয়ে চলে আসো, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে স্যার আমরা ঘরে উঠলাম।
আচ্ছা ঠিক আছে, টাকাটা আইনে দিয়ে যাও, ঠিক আছে?
আচ্ছা
ঠিক আছে স্যার, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আসলে এন্ট্রি করে হলো না। আচ্ছা তাহলে যাও।
আচ্ছা।
ইমানদার আলী সাহেব দাঁড়ান।
স্যার বন্ধু।
হ্যাঁ বন্ধু,
আমরা যা করে দিলাম এই এলাকার লোকজন আমাকে সারা জীবন মনে রাখবে, আর 2 দিন পরেই এলাকায় খেলা শুরু হয়ে যাবে বন্ধু।
খেলা মানে বিরাট খেলা হয়ে যাবে রে বন্ধু।
আরে ভাইস্তে, রিলিফের চাল সবাই পায় না, আর যে পায় সে কয় না, আমু কব না, চুপচাপ থাকবো, দেখি কি হয়।
ওরে কাকা, তোরা কিরা কোনে ফির আমার মাথায় পানি ঢাল, আমি শেষ হয়ে গেছি। কবরে দুটো লোক আইছিল।
প্রতিবারে চাচা শোনো দেখি হয়েছে।
এই কমল, তোর কি দে কি হয়েছে? তোর কি বউটা মরে গেছে নাকি?
আরে আমার বউ মরিনি রে, বউ মরলে এত কষ্ট পাতাম না আমি। দুটো লোক আইছিল টাইকোট পরে রিলিফি চাইল দিতি, তারা সে আনে টিরাক ভর্তি চাইলও নেই, তারাও নেই, আমি শেষ হয়ে গেছি।
ওরে কমল, তুই কি শুনে দিলি রে? আমার তো সবকিছুই শেষ রে। ওরে বকরা, আমাকে কি?
কি রে?